ফ্লপ বলেছিল সবাই, কিংবদন্তি হয়েই রিয়াল ছাড়লেন মদ্রিচ। একটা সময় ছিল সবাই তাকে বলতো ফ্লপ ট্রান্সফার। দু হাজার বারো সালে যখন টটেনহ্যাম থেকে রিয়াল মাদ্রিদে আসেন লুকা মদ্রিচ, তখন মার্কা পত্রিকা তাকে বছরের সবচেয়ে ব্যর্থ চুক্তি বলেছিল। কিন্তু কে জানত এই ফ্লপ একদিন হয়ে উঠবে রিয়াল মাদ্রিদের হৃদয়। লুকা মদ্রিচের গল্পটা যেন এক মহাকাব্য, একজন ফ্লপ ট্রান্সফার থেকে রিয়াল মাদ্রিদের কিংবদন্তি হয়ে ওঠার গল্প। গতকাল সান্তিয়াগো বার্নাবিউতে তার বিদায়ী ম্যাচে আবেগের জোয়ার বয়ে গেছে। রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলে রিয়াল সোসিয়েদাদকে হারিয়েছে, আর এই ম্যাচেই মদ্রিচ তার শেষবারের মতো মাঠে নেমেছিলেন রিয়ালের জার্সি গায়ে। তেরো বছর ধরে ক্লাবের হৃদয় জায়গা করে নেওয়া এই ক্রোয়াট মিডফিল্ডারকে বিদায় জানাতে বাহাত্তর হাজার ভক্ত দাঁড়িয়ে সম্মান জানিয়েছে। ম্যাচ শেষে তিনি আবেগঘন ভাষণে বলেছেন, কেঁদো না, কারণ এটা শেষ, হাসো, কারণ এটা ঘটেছে। একজন শরণার্থী থেকে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা খেলোয়াড় হয়ে ওঠার এই যাত্রা সত্যি অনুপ্রেরণাদায়ক। রিয়াল মাদ্রিদে পাঁচশো একানব্বই ম্যাচ, একত্রিশটি শিরোপা, ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, এমন অর্জন খুব কম খেলোয়াড়ের ভাগ্যে জোটে। আটত্রিশ বছর বয়সে এসেও তিনি ছিলেন মাঠের জেনারেল, আর এবার ইতিহাস হয়ে রইলেন। ফ্লপ থেকে কিংবদন্তি, শরণার্থী থেকে ইতিহাস। মদ্রিচের বিদায় শুধু রিয়াল মাদ্রিদের জন্য নয়, পুরো ফুটবল বিশ্বের জন্যই এক আবেগঘন মুহূর্ত। কিংবদন্তিরা কখনো হারিয়ে যায় না, তারা ইতিহাস হয়ে থাকে।